বন্ধুরা, এই যে পজিশানটা এখন এসছে, আর কিছুক্ষণ হবে। এভাবেই আমরা তালের গোলা খাই, জানি না অনেকে অনেক রকমভাবে খায়। আজকের প্রথম দিন খেলাম এইভাবেই, এর পরের দিনে একটু সুস্বাদু বা টেস্টি করে বানাবো।
ও জেঠু, কি রান্না করছো গো?
তালের গোলা বাবা।
ও my favourite.
ও আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমার অনেক হিস্ট্রি আপনাদের বলা হয়নি, বলে দেবো খন একদিন আমি কে, কেমন ছেলে বা কী ধরনের ছেলে বা আমার অবস্থা এখন এরকম কেন, সবই বলে দেবো। আর কিছুক্ষণ হবে, তারপর না। বন্ধুরা, এখন নামিয়ে নেওয়ার সময় হয়েছে, নামিয়ে নেব এখন। একদম ঘন হয়ে গেছে। দেখুন একদম ঘন হয়ে গেছে। বাপরে, সেই ফুটছে, গায়ে ছিটে আসছে। এর পরের দিন আরেকবার দেখাবো তালের গোলা। ঠিক আছে বন্ধুরা, রাখছি, নামিয়ে নেই। যেভাবে ফুটছে, গায়ে ছিটে আসছে না। বন্ধুরা, এবারে নামিয়ে নেব, একদম হয়ে গেছে, আর কিছু বলার নেই। দেখুন একদম একদম ফিনিশিং। এই হলো তালের ক্ষীর। আমি তো মুড়ি দিয়ে খাবো, দারুণ লাগে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, এরপরে নতুন ভিডিও নিয়ে হাজির হব। Thank you.